তো আপনারা তো জানেনই যে বকপাখি ডিম পারছিল, ওই ডিমটা চীনা হাঁসে দিয়ে দিয়েছিলাম ফোটানোর জন্য। তো এই ডিমটা আজকে চেক করব, দেখি ডিমটা ঠিকঠাক আছে কিনা। তো বারবারই চেক করতে যাইতেছি, কিন্তু চীনা হাঁসের কারণে চেক করতে পারছে পারতেছি না। সে বারবারই ঠুকুর দিতেছে আমার, এই যে দেখেন আক্রমণ করে। তো ডিমটা দেখা যাইতেছে না, ডিমটা কি ঠিকঠাক আছে নাকি ভেঙে ফেলছে বুঝতেছি না। Hello everyone, good morning, welcome back to my new blog. এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই বক পাখির বাসার দরজাটা খুলে দিলাম। তো এটা প্রতিদিনের আমার একটা রুটিন হয়ে গেছে এখন। তো এখন যাইতেছি পিয়াসের ওইখানে, পিয়াস বাজার থেকে দুইটা বাইরে এনে পাচ্ছে। তো চলুন গিয়ে দেখি পিয়াসের বাইরে কি পরিমাণ মাছ ঢুকলো। এই যে না একটা আইছে। হ্যাঁ হ্যাঁ। তো এই যে পিয়াস এখন বাইরে তুলবে, তো যাইতাছি দেখি মাছ উড়ে নাকি। কতটি লাগছে মাছ কই?
মাছের মধ্যে লাগছে না, লাগছে না।
হ্যাঁ, তো এই বাইরে মাছ নাই, এই বড়টা আছে না।
আরেকটা আছে,
তুই বাইরে পাচ্ছস? হ্যাঁ, কয়টা কই ন?
একটা।
পিয়াসের মাছ আরে যে এই সারার মাছ। হ্যাঁ, প্রথমে ছোটো বালতি আনছি, পরে বড় বালতি লইছে মাছ দেখিয়া।
হুম,
তোর মাছ কই পিয়াস?
আজকে লাগছে না, তাই লাগছে না।
মাছ বেচ বেড়ে।
না দেখি আব্বা কি টাকা বাদে না মাছ ধরে আগে লাভ নাই।
মাগুর লাগছে একটা।
তো চলুন গিয়ে দেখি বকপাখি কোথায় আছে। আজকে সকালে যে এই তার বাসা থেকে বেরিয়ে আসছে, এখন দুপুর প্রায়, তো এখন পর্যন্ত সে বাড়িতে যায় না। তো কোথায় আছে চলুন খুঁজে বের করি। আশেপাশে আছে হয়তো বা, মাছ ধরে খাইতেছে নাকি। ওই যে একটা দেখা যাইতেছে, ওইটাই কিনা। ওই যে তাক করে রয়েছে, মানে টার্গেট করে রাখছে, শিকার ধরতেছে। আপনাদেরকে দেখায়, এই যে এই যে এই যে। চলুন সামনে গিয়ে দেখি সে কি আমাদেরটা না অন্য। আমাদেরটাই। কিরে সকালে যে বাইরে আইলে, হ্যাঁ বাড়িতে গেলি না আর? এই যে এই যে কি খবর? হ্যাঁ মাছ ধরছো নাকি? খুবই ব্যস্ত মাছ ধরা নিয়ে। আয়ো আজকে সে বাড়িতেই গেল না, দুপুরে প্রায় বিকাল হয়ে যাইতেছে। হ্যাঁ, বাড়িতে গেলি নাই কি সে? এদিকে আয়। মাছ ধরা নিয়ে ব্যস্ত নাকি খুব? হ্যাঁ, আয়ো আয়ো। এই দেখেন তার অবস্থা, সে খুব মাছ ধরে এবং ইদানিং তারে অন্য একটা বক পাখির সঙ্গে দেখা যায়, মানে সে আরেকটা তার সাথে আরেকটা বক পাখি দেখি যে দুইজনে মিলেমিশে সে মাছ ধরতেছে। ওইটাকে হ্যাঁ সাথে যে আরেকটা দেখি, ওইটা কে রে? কে? এই যে ধরা খাইছে, এখন যাইতেছে। কই যাস? হ্যাঁ, বাড়িতে যা, বাড়িতে। সে বাড়িতে যাবে না এখন। আকাশের অবস্থা দেখেন, আকাশ মেঘলা, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। দক্ষিণ আকাশ মেঘলা হয়ে গেছে, এদিকে তেমন একটা মেঘ নেই। এই যে এদিকে দেখেন চারিদিকে, এই যে দক্ষিণের দিকে। এই ডাল নিতেছস? বাসা বাসা তুলে যা। এই দেখেন কত বড় একটা ডাল নিছে, বাসায় নিয়ে যাও, যাও। আয়ো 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 আয়ো, এই যেটা নাও, এটা এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও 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 নাও, যা তোর বাসায় যা, নিয়ে এটা এটা নিয়ে যাইতে পারবি? বাতাসে উড়ে ফালাই দিব তোরে। এই যে ঘুরতেছে কেমনে। আয়ো আয়ো বাসায় যাই, আয়ো। ওই যে বেঞ্চের উপরে উঠে বসছে, সে আমার সিগন্যাল দিছে যে এখানে এসে বসতাম, তার সাথে গল্প করতাম। আমি বসবো এখানে? ঠিক আছে বসতেছি। কে? হ্যাঁ এই যে দেখছেন অবস্থা কি? এই যে দেখেন খড়কুটা নিয়ে আসতেছে আবার, গাছের শুকনো ডাল। এনা এনা শুকনো ডাল নিয়ে আসছে। ওই যে সে চলে গেছে, ওই যে। তো আপনারা তো জানেনই বক পাখির যে একটা ডিম চীনা হাঁসের নিচে দিছিলাম ফুটানোর জন্য, বক পাখি তো ডিম ভেঙে ফেলে। তো ভিডিও অনেকগুলো ভিডিওতে দেখলাম আপনারা বারবার কমেন্ট করতেছেন যে বক পাখির ডিমের আপডেট কি, চীনা হাঁসের নিচে যে ডিমটা দিছি ওই ডিমের কি খবর। তো আজকে আসলাম এই ডিমটা চেক করার জন্য, কিন্তু চেক করা সম্ভব হইতেছে না, ডিমটা দেখতে পারতেছি না। চীনা হাঁস খুবই অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে, এই যে দেখেন, মানে হাতই দেওয়া যাইতেছে না, ঠুকুর দিতেছে বারবার, মানে কঠিন হয়ে গেছে এখন। মানে ডিমটা দেখা যায়, এই যে দেখেন, এই আমার বারোটা বাজিয়ে দিছে। এই যে দেখেন ঠুকুর দিয়ে আমারে করছে এটা কি, এই যে দেখেন খুবই অ্যাগ্রেসিভ এখন সে, মানে এই যে দেখেন দেখেন অবস্থাটা। ডিমটা চেক করা এখন কঠিন হয়ে গেছে চীনা মানে বকপাখির ডিমটা। তো অনেক চেষ্টার ফলে তাকে এখান থেকে বের করতে পারছি, কিন্তু বক পাখির ডিম আমি কোথাও দেখতে পাইতেছি না। এই যে দেখেন বক পাখির ডিমটা তো ছোটো, মানে অনেক জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই। তবে এই যে একটা জিনিস পাইছি, দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এই যে বক পাখির ডিমের শুকলা পাওয়া গেছে, এই যে হাঁসের যে পালকগুলা ওইগুলোর সঙ্গে মিশে আছে। এই যে দেখেন মানে বক পাখির ডিমটা হাঁস ভেঙে ফেলছে। যাই হোক এটা বক পাখির কাছে রাখলেও বক পাখিও ভেঙে ফেলতো, কিছু করার নেই আমার। তো আমি চাইছিলাম যে বক পাখির ডিমটা যদি ও মানে তাপ দিত, যদি ফুট, মানে ভাবছিলাম যদি ফুটে, এই কারণে দিছিলাম। তো এখন আর কি বলবো, তো ভাবছিলাম তো হয়তো বা ফুটাবে, কিন্তু ফুটাইলো না, ডিম ভেঙে ফেললো। ডিম ভেঙে ফেলবে যে এটা ভাবি নাই যে ডিম ভেঙে ফেলবে। তো যাই হোক কিছু আর করার নাই, বক পাখির কাছে রাখলে ওই বক পাখি মানে বক পাখি নিজেই ওই ডিমটা ভেঙে ফেলতো। তো হাঁসে এই ডিমটা মানে বক পাখির জায়গায় হাঁসে ভেঙে ফেললো আর কি। ঠিক আছে। এই যে দর্শক বন্ধুরা, এই যে আমাদের একটা তেজপাতা গাছ ছিল, যে বন্যার পানিতে গাছটা মারা গেছে, অনেক দিন হয়ে গেছে, তো বন্যার পানিতে কমে গেছে। তো এই যে দেখেন পাতাগুলো একদম শুকিয়ে গেছে। তো ভাবছিলাম যে এই গাছটা জীবিত হবে, কিন্তু জীবিত আর হলো না। তো এখন সিদ্ধান্ত নিয়েছি গাছটা উপরে এই পর্যন্ত কাটতে হইব, পেঁয়াজ কাটেলা। তো তেজপাতা এই যে অনেক পয়রা নষ্ট হয়েছে দেখেন। মনে কি তেজপাতা লাগবে নাকি?
না।
লাগতো না, লাগতো না বলে। তো এইখান থেকে কাটা হইতেছে, পরে আবার এখান থেকে তেজপাতা গাছ হইতে পারে। পয়রা যাইতেছে নাকি তেজপাতা? পাতা একদম বেশি শুকায় গেছে, কাটতে আগে। হুম, আস্তে আস্তে না পাতা বেরিয়ে গেছে, পিঁপড়া বাসা বানাইছে না, একটা পিঁপড়ার ডোল। এই যে দেখেন দর্শক বন্ধুরা কতগুলা তেজপাতা। তো এই গাছটা থাকলে আমাদের গ্রামের সবাই তেজপাতা খাইতে পারে, এখান থেকে নিয়ে খায় আর কি। তো গাছ তো কেটে ফেললাম, আরেকটা আছে ছোটো গাছ, তো ওইখান থেকে আবার জীবিত হওয়ার সম্ভাবনা আছে। মানে আরেকবার ওই গাছটা মারা গেছিলো, পরে এরকমভাবে কেটে দিছিলাম, পরে আবার এই যে জীবিত হয়েছিল। তো এই তেজপাতা তো একা খাওয়া সম্ভব না, সবাইরে দিব বাড়ির। সবাইটা গেলে যেমন কার কার লাগবে তেজপাতা নিতে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, টাটা।